হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস সেভেনের একটা ইতিহাস প্রশ্নপত্র দেখে নেব। কিন্তু দেখো এখানে কিন্তু প্রশ্নপত্র পনেরো নম্বরে ছিল, আগের বছর পর্যন্ত পনেরোই হয়েছে, কিন্তু এবছর থেকে প্রথম ইউনিট তোমাদের তিরিশে হবে যেহেতু, তাই দেখো প্রশ্ন কিন্তু অনেকটা অন্য ধরনের হবে। অন্য ধরনের বলতে এখানে যেটা দাঁড়াচ্ছে যে হচ্ছে ধরো এখানে যেমন দিয়েছে দেখো সঠিক উত্তর মাত্র একটি তিনটে করতে দিয়েছে, হয়তো এবছর তিনটে জায়গায় ছটা দিল, মানে তোমাদের হয়তো একের এক মার্কসের প্রশ্ন আসবে, দুইয়ের আসবে, তিনের আসবে, পাঁচের আসবে, সংখ্যাগুলো কিন্তু বেশি দেওয়া হবে। এখানে দেখো তোমরা বুঝতেই পারবে যে দিয়েছে দেখো একের একের এখানে দুইয়ের আছে, তিনের আছে, পাঁচের আছে, হয়তো পাঁচের দুটো দিল, তিনের তিনটে দিল, এইভাবে কিন্তু তোমাদের তিরিশ নাম্বারটা কমপ্লিট করা হবে। কারণ দেখবে তোমাদের সিলেবাস কিন্তু খুব একটা বদলে যায়নি, মোটামুটি বেশিরভাগ স্কুলে একই টাইপের সিলেবাস আছে। সেখান থেকেই টিকা বা একটু বড় প্রশ্নগুলো হয়তো একটা জায়গায় দুটোই এলো, আর শর্ট কোশ্চেনও হয়তো সংখ্যাগতভাবে একটু বেশি দেওয়া হলো। তো চলো আমরা প্রশ্নটা দেখে নিই যে কেমন প্রশ্ন এখানে করা হয়েছিল। এখানে প্রথমে দেখো তিনটে এমসিকিউ দিয়েছে, পাল বংশের প্রতিষ্ঠাতাকে ধর্মপাল, গোপাল, রামপাল না দেবপাল। চোল রাজ্যের প্রদেশকে বলা হতো কি উর, নাড়ু, নগরম না মণ্ডলম। কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরটি ছিল শিবের মন্দির, বুদ্ধ মন্দির, বিষ্ণু মন্দির না সূর্য মন্দির। আর দিয়েছে কি এক নম্বরের দুটো কোশ্চেন দিয়েছে এখানে, গঙ্গাইকোন্ড চোল উপাধি কোন শাসক গ্রহণ করেন, রামচরিত কাব্য কে রচনা করেন। এখানে এটা দেখুন, এটা একদম বানান ভুল আছে, দেখা যে লিখেছে সেরকম করেছে। এখানে দু নম্বরের একটা দিক দিয়ে দিয়েছে দেখো মাৎস্যন্যায় হিজরত, একটা যে কোনো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে তিন নম্বরে। ত্রিশক্তি সংগ্রামের কারণ কী ছিল, ইউরোপের সামন্ততন্ত্র, টিকা লিখতে দিয়েছে। আর পাঁচের দিয়েছে কি যে গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো, আর টিকা লিখতে বলেছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তা দেখো এই ধরনের প্রশ্নপত্র এখানে দিয়েছে স্কুলে, এই টাইপেরই প্রশ্ন হবে। আর মেনলি আমাদের এই ধরনের প্রশ্নপত্র ভিডিওগুলো আমি আপলোড করি তোমাদের প্যাটার্নটা বা প্রশ্নগুলো দেখানোর জন্য, যে কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে বা কীভাবে প্রশ্ন বিগত বছরে এসছে। এটা ভেবে নিও না যে এই প্রশ্নগুলোই পরীক্ষায় দেওয়া হবে, তবে এগুলো যা কমন প্রশ্ন থাকে এর মধ্যে অনেক রিপিট হয়। তো দেখো এই রকম এই ছিল আজকের ভিডিও। তো পরপর আমি বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ক্লাসের কিন্তু ভিডিও আপলোড করে চলেছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের পেজটাকে অবশ্যই লাইক করে নেবে। দেখা হবে পরের ভিডিওতে।